আসসালামু আলাইকুম। আজকে নুডলস আর পাস্তা একসাথে মিলিয়ে রান্না করে আপনাদেরকে দেখাবো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তা আমি পাস্তা সিদ্ধ দেওয়ার জন্য আমি এখানে পানি দিয়ে দেব। তার তার সাথে হালকা একটু তেল দিয়ে দিব। পানিটা এখন পানিটা এখন গরম হয়েছে, এখন গরম পানিতে আমি পাস্তাটা দিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য। আমি একটু লবণ দিয়ে দিব। পাস্তা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি নুডলসটার সাথে দিয়ে দেব। হয়ে গেছে, এখন আমি একটু পানি দিয়ে ধুয়ে নেব। নুডলসটা পানি দিয়ে একটু খলিয়ে নিয়েছি। এখন আমি তেল দিয়ে দিব কড়াইয়ে। আমি আগে এই পেঁয়াজ টেয়াজ রেডি করে রাখছি, দেখেন এই নুডলসের মশলাগুলো কেটে রাখছি, একটা সস দিব কেটে রাখছি, আর এই ডিম পেঁয়াজ। এখানে ডিমটা দিয়ে দিছি ভেঙে। আমি নুডলসটা ধুয়ে রাখছি, সেটা দিয়ে দেবো। এখন আমি মশলাগুলো দিয়ে দেব। দুই প্যাকেট মশলাই দিয়ে দিছি, এখন লাড়া দিব ভালোভাবে। দিয়ে দিব সসটা। আমি সসটা দিয়ে লাড়া দিয়ে নিছি, কিন্তু আমার নুডলস আমি কাঁচামরিচ দিই নাই, কিন্তু এখন তো ঈদের ছুটি, তাই সব দোকানপাট বন্ধ, আর আমাদের ফ্রিজও নাই, তাই আমি এখানে একটু ফাঁকি করা শুকনো মরিচ দিয়ে দিব। আমার নুডলসটা হয়ে গেছে, এখন আমি একটা বাটিতে ঢেলে নেব। এই আমার নুডলসটা এখন হয়ে গেছে। কেমন হয়েছে কমেন্টে জানাবেন, কমেন্টে জানাবেন। আর কোনো ভুল হলে কমেন্টে বলবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।